نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
কেউ যদি অনলাইনে কোর্স কিনে এবং সেখান থেকে কিছু pdf download করে বন্ধুদের সাথে শেয়ার করে, তাহলে এটা কি জায়েজ হবে? রাশেদ ভাই, এই জিনিসটা জায়েজ হবে তখন যখন কোম্পানি বলবে যে এই পিডিএফটা ডাউনলোড করে যে কারোর সাথে শেয়ার করা যাবে। যদি কোম্পানি বলে যে অল রাইটস আর প্রিজার্ভড, সর্বসত্ত্ব সংরক্ষিত, তাহলে কিন্তু করা যাবে না। কোম্পানি কেন কেনা বেচার সুযোগ রেখেছে? রেখেছে যিনি কিনবেন অনলি তিনি বেনিফিটেড হবেন, আর যদি অন্য কেউ বেনিফিটেড হতে চায় তাহলে তাকেও এটা কিনতে হবে। কোম্পানি যদি তার সকল সত্ত্ব প্রিজার্ভড রাখেন, সংরক্ষিত রাখেন, তাহলে আপনি এই pdf download করে অন্যদের সাথে শেয়ার করতে পারবেন না। এটা শরিয়া সম্মত হবে না, এটা অন্যের অধিকার নষ্ট করা হবে। আর যদি কোম্পানি সে স্পষ্ট করে উল্লেখ করে, ঘোষণা করে যে এটা ফ্রি, ফ্রি ফর অল, এবং আপনি যে কাউকে এটা শেয়ার করতে পারেন, শুধু তখনই শেয়ার করতে পারবেন।